সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে চলে এসেছি নতুন খেলা নিয়ে। ওখানে বল রাখা আছে আর এখানে বাকেট আছে। এই বাকেটের মধ্যে একবারই সুযোগ, যতগুলো বল ফেলতে পারবে সেই কাউন্ট যার সব থেকে বেশি হবে সেই 500 টাকা পুরস্কার পাবে। Ready, 1 2 3 start. কাকি একটু জোর লাগাও গায়ে, একটু গায়ে জোর বাড়াও। বিরাট কোহলি গায়ে জোর নেই, নকল বিরাট কোহলি। এখন অবধি একটাও হয়নি কাকি। হচ্ছে না, হচ্ছে না, এই একটাই সুযোগ লাস্ট। হলো না কাকি, পুরো বিগ জিরো। বিরাট কোহলি মান সম্মান ডুবিয়ে দিল, তাও ঠিক আছে। নেক্সট।
আমার হাতের কাছে চলে।
গায়ে জোর নেই এদের, দুপুরবেলা খায়নি কেউ। একটা, দুটো,
দুই,
তিনটে, একটুর জন্য হলো না, হলো না, হয়নি। চারটে। মা চারটে বল ফেলে দিয়েছে বাকেটের মধ্যে। নেক্সট, নেক্সট। হয়নি, হয়নি,
হয়নি,
হয়নি।
হবে হবে
হবে হবে করে হচ্ছে না, বলের গায়ে জোর নেই।
হয়নি,
হয়নি, একটা হচ্ছে না। এখনো সুযোগ আছে, একটু গায়ে জোর বাড়াতে হবে।
হয়নি।
একটা, ইস,
ছিল না।
গায়ে জোর নেই, হয়নি, হয়নি। মা একটা বল ফেলেছে। নেক্সট। হয়নি,
গেল না, গেল না,
হলো না,
হয়নি, হয়নি।
হলো না। একটা,
দুটো, দুটো, দুটো।
গায়ে জোর নেই মনে হচ্ছে।
দুটো,
দুটো। গায়ে জোর নেই। একটা,
দাগের বাইরে যাচ্ছে।
দুটো, তিনটে,
তিনটে,
চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। পুষ্পিতা 8টা বল ফেলে দিয়েছে বাকেটের মধ্যে। হাততালি। পুষ্পিতা এই রাউন্ডে উইনার।
এখনো জ্যোতি বাকি আছে।
নেক্সট জ্যোতি। এই একটা, দুটো, তিনটে,
হলো না,
হলো না। চারটে, পাঁচটা। ইস, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না। ছয়টা, সাতটা, আটটা, নটা। এই আমাদের খেলার উইনার জ্যোতি। জ্যোতি পেয়ে যাবে 500 টাকা প্রাইস।
দাঁড়াও।
জ্যোতি 500 টাকা প্রাইস পেয়েছে, সেই প্রাইসটা পুষ্পিতা জ্যোতিকে দিয়ে দিচ্ছে। সবাই হাততালি দাও।